মক্কা থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ হজের পরিস্থিতি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মক্কা মসজিদ আল হারামের একটু বাহিরে আসার পরে কবুতর চত্বরের এই সাইডটাতে এখানে যে মার্কেটগুলো রয়েছে, দোকানপাটগুলো রয়েছে, সেই দোকানপাটগুলো আপনাদেরকে আজকে একটু দেখাবো। তো দোকানপাট দোকানপাটগুলো মূলত এখানে হচ্ছে আমি আপনাদেরকে আজকে যেখান থেকে দেখাচ্ছি পবিত্র নগরী মক্কার সেই মসজিদ আল হারামের কবুতর চত্বরের এই সাইডটা, এইখানে হচ্ছে ইব্রাহিম আল খলিল রুট, এটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখন যে রুটটা থেকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি এটা হচ্ছে ইব্রাহিম খলিল রুট। সাথেই থাকুন, ভিডিওর আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে মক্কা নগরী থেকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হতে পারি। দেখুন এখানে স্বর্ণ অলঙ্কার থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে জিনিস আপনাদের দরকার এখানে আসলে আপনারা পাবেন না। খেজুর থেকে শুরু করে একদম তসবি, জায়নামাজ, চকলেট বাচ্চাদের থেকে শুরু করে সেন্ট স্প্রে, তারপরে হচ্ছে বডি স্প্রে, তারপরে রুম স্প্রে থেকে শুরু করে একদম এ টু জেড একটা বাজার, একটা মার্কেটের এখানে যা যা আপনাদের লাগে ওষুধ পানির থেকে শুরু করে সবই আপনারা এখানে পাবেন। এদিকে ভিতরে রয়েছে বাঙালি হোটেল থেকে শুরু করে পাকিস্তানি হোটেল এবং বিভিন্ন আরবিয়ান খানার যে হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো রয়েছে সেইগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা হোটেল, হোটেলে খাবার পরিবেশন করা হচ্ছে ইতিমধ্যে। দেখুন হোটেলে খাবার পরিবেশন করা হচ্ছে, এই গাড়ি দিয়ে সে হোটেলে খাবার দেওয়া যায়। তো মক্কা শহর আসলে এমন একটা শহর, এখানে ঘুরলে শুধু ঘুরতে মন চায় এবং দেখলে শুধু দেখতে মন চায়। আপনাদের কাদের এখানে আসার সৌভাগ্য হয়েছে আমি জানি না, তো যারা এখানে এখানে আসতে পারেন নাই তাদের জন্য দোয়া থাকবে যাতে আপনারা এখানে আসতে পারেন, এসে নিজের চোখে এই দৃশ্যগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স সাথেই থাকুন ভিডিওর। একদম স্বর্ণ অলঙ্কার থেকে শুরু করে এ টু জেড যে কোনো জিনিসপত্র আপনারা কেনার ইচ্ছুক যদি থাকেন এখানে আসার পরে, তাহলে মসজিদ আল হারাম থেকে বের হয়ে ইব্রাহিম আল খলিল রুটে এখানে আপনারা আসবেন, দেখবেন এখানে স্বর্ণের অলঙ্কারের দোকান থেকে শুরু করে সব কিছু আপনারা এদিকে পাবেন।